দিদিটার নাম সোহিনী গাঙ্গুলি। এই দিদি তার পেটের মধ্যে জগন্নাথ দেবের একটি ছবি অঙ্কন করে ভাইরাল হয়েছিল জগন্নাথ দেবের রথযাত্রার কিছুদিন আগে। তারপর থেকে সবাই কিন্তু তার ব্লগগুলো দেখতে পছন্দ করত, আবার ট্রোলও করত। কারণ এই জাতীয় ভিডিও করা কখনোই একটা মার পক্ষে কখনোই উচিত নয় যে তার সন্তান হবে তার আগে তার গর্ভ, তার বিভিন্ন ধরনের ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা। এমনকি যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে তার জন্মের আগেই তার জন্য দোলনা ইত্যাদি কেনা এবং বিভিন্ন ধরনের ফটোশ্যুট। কিন্তু দুঃখের বিষয়, সেই বাচ্চাটি কিন্তু মারা গেছে। আপনারা অনেকেই তার ভিডিওতে গিয়ে অনেক উল্টাপাল্টা কথা কমেন্টের মধ্যে লিখতেন। দেখুন, মানুষের নজর বলেও একটা কিন্তু জিনিস আছে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, দয়া করে নিজেদের সদ্যজাত জন্মগ্রহণ করা শিশুদের ছবি বা গর্ভাবস্থায় থাকা সেই সন্তান অর্থাৎ সেই পেটের ছবি ইত্যাদি কখনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দয়া করে কেউ পোস্ট করবেন না। এতে কিন্তু খারাপ দৃষ্টি লাগতে পারে আর যার দরুন দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু এর বিষয়ে একটা ডাক্তারবাবুর উপরে সম্পূর্ণ এলিগেশন লাগিয়ে দেওয়া হলো যে তারই জন্য হয়তো বাচ্চাটা মারা গেছে। এর পরবর্তী ভিডিও আসবে যে সেই ডাক্তারবাবুর ইন্টারভিউ নিয়ে। অতএব এই ভিডিওটি দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মধ্যে জানান আর ভিডিওটি অনেক বেশি শেয়ার করুন। রাধে রাধে।